আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছেন, এক দল পজিটিভ মানসিকতার, আরেক দল নেগেটিভ মানসিকতার। যারা নেগেটিভ মানসিকতার, তারা আপনার কথার মাঝে, কাজের মাঝে কোথায় ভুল ত্রুটি করেছেন খুঁজে খুঁজে বের করবার চেষ্টা করবেন, বদনাম করবেন, সমালোচনা করবেন, আপনাকে এমন জায়গায় দাঁড় করাবেন আপনি হতাশ হয়ে যাবেন। ভালো কাজের প্রতি আপনার যে একটা আকর্ষণ ছিল, উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল, একেবারে নষ্ট হয়ে যাবে, হতাশ হয়ে যাবেন। অপরদিকে যারা পজিটিভ মানসিকতার, তারা আপনাকে সবসময় উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। যদি আপনার কথার মাঝে, কাজের মাঝে ছোটোখাটো কোনো ভুল ত্রুটি থেকেও থাকে, তারা আপনার সমালোচনা করবেন না, বদনাম করবেন না, বরং যাতে করে আপনি এই ছোটোখাটো ভুল ত্রুটিগুলো সংশোধন করে সামনে আরো ভালো কাজ করতে পারেন, তারা আপনাকে পরামর্শ দিবেন। যারা নেগেটিভ মানসিকতার, তারা কখনোই কোনো ভালো কাজের প্রশংসা করবেন না, শুধু ভুল ত্রুটি ধরবার চেষ্টা করবেন। আমরা তো আজকাল মানুষের প্রশংসা করতেই ভুলে গেছি। আমরা মনে করছি প্রশংসা করলে সে বড় হয়ে যাচ্ছে, আমি ছোট হয়ে যাচ্ছি, আমার থেকে সে উপরে উঠে যাচ্ছে। এটি হচ্ছে একটি নেগেটিভ মানসিকতার লোকদের ধারণা। আর যারা পজিটিভ মানসিকতার লোক, তারা দেখবেন সব সময় কেউ ভালো কাজ করলে তাকে প্রশংসা করছে, তাকে বাহবা দিচ্ছে, তাকে উৎসাহিত করছেন। আমরা যেহেতু মানুষ, ভুল ত্রুটি হতেই পারে। যদি আমি ছোটখাটো কোনো ভুল ত্রুটি করেও থাকি, আমরা কিন্তু একেবারে সরি বলতে চাই না। এই সরি না বলার যে অভ্যাসটা, এটা হচ্ছে নেগেটিভ যারা মানুষ মন মানসিকতার, তাদের মধ্যে এটা প্রকটভাবে তারা ধারণ করেন। আর যারা পজিটিভ মানসিকতার মানুষ, তারা দেখবেন যে অল্পতে ছোট হোক, যাই কিছু হোক না কেন, তারা কিন্তু সরি বলছেন। এবং এমন অনেক মানুষ আছেন যারা ছোটখাটো আমাকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। আমরা কিন্তু অনেকেই আছি যারা নেগেটিভ মানসিকতার, আমরা ধন্যবাদ দিতে, thank you দিতে আমরা কুণ্ঠিত হই। যারা পজিটিভ মানসিকতার, তারা সবসময় দেখবেন ছোটখাটো যে কোনো কাজে তারা প্রতিনিয়ত thank you দিচ্ছে, ধন্যবাদ দিচ্ছে। মূল কথা হচ্ছে সঙ্গদোষে লোহাও ভাসে। আপনি কাদের সাথে মিশবেন, আপনার জীবনটাকে কিভাবে আপনি পরিচালনা করবেন, সিদ্ধান্ত আপনার। যদি আপনি বেশি বেশি যারা নেগেটিভ মন মানসিকতার লোক তাদের সাথে মিশতে থাকেন, একদিন দেখবেন আপনি নিজেও নেগেটিভ মানসিকতার লোক হয়ে গেছেন। আর যারা পজিটিভ মানসিকতার লোক তাদের সাথে যদি বেশি বেশি মিশেন, দেখবেন আপনিও পজিটিভ মানসিকতার লোক হয়ে গেছেন।
আসুন, কেউ ভালো কাজ করলে তাকে আমরা প্রশংসা করি, উৎসাহিত করি, অনুপ্রাণিত করি, যাতে করে ভালো কাজ করবার জন্য আরো বেশি বেশি আগ্রহ তার মধ্যে সৃষ্টি হয়। আর কেউ যদি ছোটখাটো কোনো ভুল ত্রুটি করেও থাকে, তাকে আমরা সমালোচনা না করে, বদনাম না করে তাকে সুপরামর্শ দিই, যাতে সংশোধিত হয়ে সে সামনে আরো ভালো কাজ করতে পারে। আমাদের সমাজে প্রতিটি মানুষের পজিটিভ মানসিকতার হওয়া উচিত।